আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। গোসল করে আসছে, এই জন্য মুখটাও গ্লেজ মারতেছে, আর আপনাদের দিবার পাইতেছে, এই জন্য মানে চেহারা একটু উজ্জ্বল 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 উজ্জ্বল। আমার এক্স গার্লফ্রেন্ডের নাম ঝিলিক, ওরকম ঝিলিক মারতেছে, ঠিক আছে। তো আজকের এই ঝিলিকটা এই কারণে, কারণ হইলো হচ্ছে ভেগার হচ্ছে visor এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যে কোনো visor এখন দেওয়া যাবে এই মুহূর্তে। যারা হচ্ছে শীতের মধ্যে খুঁজতেছিলেন সাদা visor, তাদের জন্য আমাদের সাদা ভাইজরের স্টক চলে আসছে। খালি বাইচা নিবেন, বাইচা নিবেন। হ্যাঁ, এই যে সাদা visor চলে আসছে ভেগার। তো যাদের সাদা visor লাগবে তারা সাদা এই সময় নিয়ে নেবেন, কারণ পরে কবেন না যে ভাই এখন চাচ্ছি এখন দিবার পাইতেছেন না। এগুলো কিন্তু আমাদের উপর ক্ষমতা না, এগুলো হচ্ছে নির্ভর করে ইম্পোর্টারের উপর। ইম্পোর্টার যদি আমাদের দিবার পারে আমরা আপনাদের দিবার পারি, আমাদের যদি ইম্পোর্টার না দিবার পারে তাহলে তাদের ব্যর্থতা, আমাদের কোনো ব্যর্থতার এখানে কিছু নাই। তো এই সময় হচ্ছে সাদা ভাইজরও আছে, তারপর হচ্ছে আমার মনের মতো কালা কালা ভাইজরও আছে, এই যে ভেগার কালো visor. তো এবার একটা visor নতুন আসছে, সেটা হচ্ছে ব্লু visor. তো অনেকে একটু স্টাইলিশ লুক চান, তাদের জন্য হচ্ছে ব্লু এবং রেড দুইটা ভাইজরই চলে আসছে। এই যেটা, তো নীল ভাইজরটাও চলে আসছে। আপনারা যারা হচ্ছে ব্লু এবং রেড visor চান, রেড হচ্ছে ব্লুটাই মানে বেশি, তো ব্লুটা একটা স্টাইলিশ লুক নিয়ে আসে, একটু খুলি দেখাই। এই যে এটা হচ্ছে ব্লু visor. তো যারা ব্লু visor চান তারা হচ্ছে ইয়া করবেন। হ্যাঁ না, ভুল হয়ে গেছে। এই যে আমি যে কালার ব্লাইন্ড, আপনারা বিশ্বাস করেন না, কালার আমার সমস্যা আছে, এই যে দেন প্রমাণ। এটা হচ্ছে লাল visor না, এটা হচ্ছে লাল visor. এখন কবেন যে ভাই ওটা যে ভুল করলেন বুঝলেন কিভাবে, এই যে প্যাকেটের মধ্যে লেখা থাকে। আর এই যে এটা হচ্ছে ব্লু visor, এটা ওই স্টিকারটা একটু তুলি দেখাই। এই যে ভেগার, এটা হচ্ছে ব্লু visor, আর এটা হচ্ছে রেড visor, এই যে রেড visor. আর আমার মনের মতো কালো visor তো এখানে লাগাই আছে, তো helmet দিয়ে দেখাই দিই, এই যে কালো visor. তারপর কেউ যদি ইরিডিয়াম চান, ইরিডিয়ামটা দেওয়া সম্ভব। ইরিডিয়াম বলতে হচ্ছে যে এই ভাইজরটা, এই যে মানে হচ্ছে অনেকটা আমি দেখি সোনালী কালার। তো এই মুহূর্তে আমাদের ভেগার হচ্ছে visor স্টক চলে আসছে। যাদের হচ্ছে ভেগার visor লাগবে তারা হচ্ছে ভিডিও দেখি অপেক্ষা না করি সাটাম ইনবক্সে যাবি পড়বেন। কিন্তু ইনবক্সের ক্ষেত্রে একটা কথা, আমার ভাই একাই স্বাধীন রিপ্লাই দেয়, তো একটু সময় দিবেন, কারণ আপনার একজনের সাথে কথা বলতে গেলেই দেখা গেল এই কথা ওই কথা করতে বললে পাঁচ মিনিট চলে যায়। তো এই জন্য আপনার কাছে আসার সময়টা দিবেন। আর আরেকটা জিনিস, আমাদের হচ্ছে যখন নক করবেন সেক্ষেত্রে দেখবেন হচ্ছে দুইটা হচ্ছে আপনার ফিরতি মেসেজ আসে রোবোটিক, সেখানে হচ্ছে helmet বিষয়ক নাম্বার এবং পার্স বিষয়ক নাম্বার, দুইটা আলাদাভাবে নাম্বার দেওয়া আছে। যদি একেবারে মানে রুগী হসপিটাল চলে যায় তখন সেই ক্ষেত্রে ওই নাম্বারে ফোন দিবেন, তাহলে আমাদের হচ্ছে সেবাটা আপনার দেওয়া সম্ভব হবে।
আর কল দেওয়ার ক্ষেত্রেও একটু অপেক্ষা করবেন, কারণ আমাদের তো গার্লফ্রেন্ডের নাম্বারও আছে, সেই নাম্বার তো আপনাদের হাতে দেওয়ার নাই, ওই নাম্বারেও তো কথা বলতে পারি। তো এই জন্য একটু আপনাকে সময় দিবেন, আপনি অবশ্যই রিপ্লাই পাবেন। তো সবাইকে চকাম ভালোবাসা, সুস্থ থাকবেন। পঁচিশ সাল নতুন একটা বছর নতুনভাবে শুরু হোক এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আমার নামাজ তো ইনশাল্লাহ বাধা হয়ে গেছে, এই জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, হ্যাঁ, যাতে কন্টিনিউটা হয়। এবং সবাইকে চকাম ভালোবাসা bike জোনের প্রতি আস্থা রাখার জন্য। আল্লাহ হাফেজ।